Go, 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 go.
If you're not involved, go away, carry on with your business.
Sarwar ভাই, কি ঘটছে এখানে?
মোবাইল চুরি, মোবাইল চুরি।
উনি কে, মহিলা না পুরুষ?
দেখলাম একজন মহিলাকে ধরেছে পুলিশ, বাট আমি অ্যাকচুয়ালি জানি না যেগুলো, মানে যারা ছিল এখানে তাদের কাছ থেকে যেটা শুনলাম সেটা হচ্ছে ফোন চুরি করেছে ওই মহিলা এবং ওই মহিলার সাথে সাথে অন্য কাউকে দিয়ে দিয়েছে। যাকে দিয়ে দিয়েছে সে চলে গেছে। এখানে তো মূলত আসলে সংঘবদ্ধ মোবাইল চোর চক্র আছে। হ্যাঁ, তো এখানে শুধু একজন না, মানে কয়েকজন থাকে তারা। তো যতটুকু শুনেছি ওই মহিলা ফোনটা কারো একজন থেকে নিয়ে নিয়েছে এবং সাথে সাথে আরেকজনকে দিয়ে দিয়ে সে পালিয়ে গেছে। বাট যার মোবাইল চুরি হয়েছে সে ওই মহিলাকে ধরেছে এবং সাথে সাথে পুলিশ এসেছে, পুলিশ এসে ওই মহিলাকে আটক করেছে, অতটুকু জানি আর কি। এবং গ্রিন স্ট্রিট আসলে সবচেয়ে মোবাইল চুরির একটা হটস্পট কিন্তু। এই হচ্ছে ঘটনা।
আচ্ছা।
মুসলিম না, রোমানিয়ান। রোমানিয়ান।
রোমানিয়ান তো ভাব ধরছে আর কি।
দেখি না। না, না, আমি এই মাত্র আইছি আমরা।
হ্যাঁ।
এই মাত্র আইছি।
আশেপাশে দেখবেন গ্যাং মেম্বার।
এটা
লোক এটা আশেপাশে ঘুরতেছে।
গ্যাং মেম্বার আশেপাশে।
হ্যাঁ, এগুলা বেগুনি এখন। এখান থেকে এ পর্যন্ত, ইস্ট মার্কেট পর্যন্ত।
বলেন না, বিস্তারিত বলেন, কি ঘটনা কি?
আমরা এত টেলিফোন নিছে, হ্যাঁ, টেলিফোন চুরি করে। আপনার স্ট্রিট থেকে ইস্ট মার্কেট পর্যন্ত। এরা গ্যাং আছে, গ্যাং নিয়ে এরা তিন, চার, পাঁচ, 5 হাজার একসাথে থাকে, একসাথে নিয়ে একটা কাছে একটা পাস করে ফেলে দেয়। প্রত্যেক রমজান মাসে এই অবস্থা।
আপনারা কি অভিযোগ পাইছেন কিনা এরকম অনেকের কাছ থেকে?
আমরা অভিযোগ পাইছি অনেক, অনেক কাছ থেকে।
আচ্ছা, আচ্ছা। প্রায় প্রতিদিনই ঘটছে না?
হ্যাঁ, এটা প্রতিদিন ঘটছে। আচ্ছা।
Thank you.